রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আপনাদের সামনে আমি হাজির হয়েছি, যে গাড়িটা নিয়ে হাজির হয়ে গেছি এই গাড়িটার নাম বাজাজ কোম্পানির 135, অর্থাৎ 135 সিসি গাড়ি। এই গাড়িগুলো অবশ্যই ব্যান হয়ে গেছে, এই গাড়িগুলো আর পাওয়া যায় না। তাই আসুন, এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। তাই আসুন, কমেন্ট বলবেন আবুল মামা আপনি কী হিসেবে গাড়িগুলো পাঠিয়ে দেন? আমি গাড়িগুলো পাঠিয়ে দেই, এসে পরিবহনে দেই, সুন্দরবনে দেই, এজারে দেই, করতাতে দেই। একটি কথায় মামা, ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার দেওয়া থাকে, ভগিচগি চিটিং ফিটিং বাটপারে 2 নম্বরের কোনো সুযোগ নাই। চার চারটি নাম্বারের দায়িত্ব আমি আবুল মামা বহন করি। একটি কথায় থেকে যায়, যদি আপনারা ভয় করেন আপনারা বায়না করবেন, সম্ভব করে বিবেক করে বায়না করবেন, কন্ডিশনে নেবেন, গাড়ি লাওয়ার পরে আপনি টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো থানায়, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে আপনি নিতে পারেন, টেনশন আবুল মামা করে না। আমার জিনিস আপনি নিলে আমাকে টাকা দিতেই হবে, মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই, আপনার টাকার মরণ নাই। আপনি যখন বায়না করবেন আমার খাতাতে এন্ট্রি করা থাকে, কোথায় যাবে, কে নিবে, কি নাম, কত নাম্বার, টেনশন করার দরকার নাই। তাই আসুন, গাড়িটা লাস্ট মডেল 10 সালের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা, মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন। লাস্ট মডেল 10 সালের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা, কালোর ওপর ব্লু স্টিকার, হাইড্রোলিক্স ছাড়া, ভালো করে খেয়াল করবেন। সীমিত রেটের মধ্যে গাড়ি ছাড়ে দেবো, সময় থাকবে সীমিত। তাই গাড়িটা কি কন্ডিশন, কোন অবস্থায়, কত কিলো চললো আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আসুন, সুন্দর করে দেখবেন, ভালো করে দেখবেন মামা। তাই আসুন, ভালো করে দেখবেন, signal, panel cover, carrier, mudguard, tyring, silencer 100 100, একই বলে লাস্ট মডেল গাড়ি। সকাপটা ভালো করে দেখে নেবেন। এখন একটি কথা, গাড়ি কিন্তু ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, যে কোনো জরুরিভাবে ভিডিও দিচ্ছি মামা, আমি ধুয়ে মুছে পলিশ করে দেব। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি ডাক, কেউ যদি বলেন ইনটেক, না, ইনটেক গাড়ি হতে পারে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই দাগ দুগ আছে। আপনি যদি কন যে মামা আমি দাগ দুগ নেবো না, দাগ ছাড়া আমি রং করে স্টিকার লাগে যা যা করার দরকার করে দেওয়া যাবে, আমরা এই কাম করতে পারিব না। আপনি কেনার পরে রং করেন, স্টিকার লাগার লাগেন, শিলা ফাটা ভাঙ্গা চুরো যা আছে সাথে তাই যাবে, আপনার কাছে টেনশনের কোনো কিছুই নাই। ভালো করে খেয়াল করবেন, সাউন্ড যা আছে 100 100 দেখলে বুঝবেন। অবশ্যই বাসির সাউন্ড এখনও ভালো আছে মামা, দাগ থাকতেই পারে। আপনি যদি কোন দাগ ছাড়া নেবো, একটা গাড়ি এখনও 2 লাখ, 1,80,000, 60,000, 1.5 লাখ, 40, 30, আমার কাছে সীমিত দাম দেবো। তাই আসুন মামা, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন। অবশ্যই আপনারা অভিজ্ঞতা আছে। আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center, Abul Mama Bike Center. Subscribe করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, টেনশনের কোনো কিছুই নাই। তাই আসুন মামা, আমি গতদিনে ভিডিও দিতে পারি নাই, তার কারণেই আপনাদের কাছে দুঃখিত, সমস্যা নাই। এক কলেজের প্রফেসরের গাড়ি অটোমেটিক এক দুই হাত হয়ে গেছে। আপনি যদি নাম ট্রান্সফার করেন অবশ্যই আমি করে দেব। গাড়ি অরিজিনাল কালার, কোনো ডুপ্লিকেট হলে পুরস্কার আছে, 5 লাখ টাকা পুরস্কার। আমার রং করাও নাই, আপনি 5 লাখকে 10 টাকা আমার থেকে নিতে পারবেন না। তাই দেখবেন সুন্দর করে ভালো আছে। একই বলে 135, 135 সিসি গাড়ি, 100 100 গাড়ি চলে মজা। অবশ্যই টেনশন হয় না, খিদে লাগে না, কোনো চিন্তা ভাবনা নাই মামা, গাড়িগুলো ভালো চলে, 100 100 গাড়ি চলে। তাই আসুন, বগুড়ার নাম্বার 11 70 78, ভালো করে দেখবেন, ভালো করে দেখবেন। বগুড়ার নাম্বার 11 70 58, 100 100 নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা, অবশ্যই কাউকে 10 টাকা দিতে হবে না। গাড়ি চলেছে এখন 28,033 কিলো, ভালো করে দেখবেন, 28,033 কিলো। তাই আসুন, এখন গাড়িটা অবশ্যই স্টার্ট করে দেখানোর দরকার। বাবা একটা কিক মারো, ব্যাটারি বসে আছে, দেখে দেবো নি, চলবে, সমস্যা নাই।
একই কয় বাঘের বাচ্চা, একই মনে করো যে বারে মাথায় নষ্ট মামা, আসলে 100 100 গাড়ি। যাই হোক, ধোঁ মারুক জিরাই হোক, সব ঠিক করা যায়, টেনশনের কোনো কিছুই নাই। গাড়ি চলছে কত 28,033 কিলো, লাস্ট মডেল, হাইড্রোলিক ছাড়া, টেনশনের কোনো কিছুই নাই। এই গাড়িগুলো অনেক মামারা জেনারা উঠন, আমার ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই মামা যেনারা নেবেন আমার কাছে এসে দেখে শুনে নেবেন, টেনশনের কোনো সমস্যা নাই। তাই আসুন, আমার গাড়ির রেট থাকলো 1,25,500, মাথায় রাখবেন, মেমোরি রাখবেন, 1,25,500। ভালো আছে, কাছে আসবেন, তারপরও সম্মানই থাকবে, একদম লয়, আবুলের কোনো বাটার দোকান না। অবশ্যই কাছে আসে দাম সাপেক্ষে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। একটি কথাই ভালো, নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। এক পূর্বে স্যারের গাড়ি ছিল, উনি গাড়িটা চালায়। যাই হোক, অনেক কথাবার্তাই বললাম, আমার কথায় যদি কেউ কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে আমাকে নিজ গুণে ক্ষমা করেন। তাই আসুন, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ।